আপনি কি জানেন কোন ফলের বীজ বাইরে থাকে? আপনার option A apple, B strawberry, C লিচু, ডি আঙ্গুর। পারলে কমেন্ট করুন। সঠিক উত্তর অপশান বি স্ট্রবেরি। প্রশ্ন 2, কোন গাছ রাতে অক্সিজেন দেয়? অপশান এ অশ্বত্থ, বি নিম, সি আম, ডি বট। সঠিক উত্তর অপশান এ অশ্বত্থ। প্রশ্ন 3, কোন প্রাণী হাসলে কান্নার মতো শব্দ করে? অপশান এ হায়না, বি বানর, সি শিয়াল, ডি ব্যাঙ। সঠিক উত্তর অপশান এ হায়না। প্রশ্ন 4, কোন দেশে সূর্য 6 মাস ধরে অস্ত যায় না? Option A Norway, B Finland, C Canada, D Iceland. সঠিক উত্তর অপশান এ নরওয়ে। প্রশ্ন 5, কোন দেশের জাতীয় ফুল tulip? Option A Netherlands, B Switzerland, C Italy, D France. সঠিক উত্তর অপশান এ নেদারল্যান্ডস। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, এতে অনেকটা মোটিভেশন মেলে। প্রশ্ন 6, কোন দেশ পুরোপুরি দ্বীপ নিয়ে গঠিত? Option A Indonesia, B Philippine, C মালদ্বীপ, ডি উপরোক্ত সবগুলি। সঠিক উত্তর অপশান ডি উপরোক্ত সবগুলি। প্রশ্ন 7, পৃথিবীতে প্রথম ফোন কে তৈরি করেন? Option A Alexander, B Thomas Edison, C Marconi, D Newton. সঠিক উত্তর option A Alexander Graham Bell. প্রশ্ন 8, বিশ্বের সবচেয়ে পুরনো শহর কোনটি? Option A Athens, B দামেস্ক, C Rome, option D সবগুলি। সঠিক উত্তর অপশান বি দামেস্ক। প্রশ্ন 9, কোন ফলকে লাভ ফ্রুইট বলা হয়? Option A apple, B tomato, C strawberry, D আম। সঠিক উত্তর অপশান বি টমেটো। প্রশ্ন 10, কোন দেশ প্রথম প্লাস্টিক নিষিদ্ধ করেছে? অপশান এ ভারত, বি চীন, C Rwanda, D Japan.
সঠিক উত্তর অপশান সি রুয়ান্ডা। প্রশ্ন 11, কোন প্রাণী রক্ত ছাড়াই বেঁচে থাকতে পারে? অপশান এ তারা মাছ, বি কাঁকড়া, সি শামুক, ডি কচ্ছপ। সঠিক উত্তর অপশান এ তারা মাছ। প্রশ্ন 12, পৃথিবীতে সবচেয়ে উঁচু ভবন কোনটি? Option A Burj Khalifa, B Shanghai Tower, B Lotte Tower, D Empire State. সঠিক উত্তর অপশান এ বুর্জ খলিফা। প্রশ্ন 13, সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? অপশান এ সিংহ, বি চিতা, সি হরিণ, ডি চিতাবাঘ। সঠিক উত্তর অপশান বি চিতা। প্রশ্ন 14, কোন প্রাণী কখনো উড়তে পারে না? অপশান এ হাঁস, বি পেঙ্গুইন, সি ময়ূর, ডি রাজহাঁস। সঠিক উত্তর অপশান বি পেঙ্গুইন। প্রশ্ন 15, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? Option A Pratibha Patil, B Indira Gandhi, C Draupadi Murmu, D Sarojini Naidu. সঠিক উত্তর অপশান এ প্রতিভা পাটিল। প্রশ্ন 16, ভারতের প্রথম নভোচারী কে? Option A Vikram Sarabhai, B Rakesh Sharma, C Kalpana Chawla, Sunita Williams. সঠিক উত্তর অপশান বি রাকেশ শর্মা। প্রশ্ন 17, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? Option A Ireland, B New Zealand, C Greenland, D Madagascar. সঠিক উত্তর অপশান সি গ্রিনল্যান্ড। প্রশ্ন 18, বিশ্বের সবচেয়ে ঠান্ডা দেশ কোনটি? Option A Russia, B Canada, C Greenland, D Antarctica. এখন পর্যন্ত কতগুলি উত্তর দিতে পেরেছেন এবং এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।